উঠুন উঠুন উঠুন, বসুন, ওটা হেলান দিয়ে বসুন।
বাড়ি কোথায়? মানিকপুর। বাড়ি যাও না?
বাবা কিছু খাবেন? এ তো কাপড় চোপড়ের হাল নেই কিছু,
ওগুলো খুলে দিন, ভালো কাপড় চোপড় দিচ্ছি। বলুন, এগুলো খুলে
এই যা আছে সব এখানেই আছে। বাবা গায়ে দিনি, বসুন এখানে।
হাতটা ধো। সকাল থেকে কিছু খাওনি?
ওনাকে এখানে পাওয়া গেল, এখানে শুয়েছিল উনি, খুব খিদে অবস্থায় ছিল, খিদে পাচ্ছিল, ভাত খাওয়ার কথা বললাম তো বললো খাবো, তো আমরাই দিলাম। পোশাকটাও ভালো ছিল না, আমরা পোশাকটা পরিয়ে দিলাম।
বাবু নামা,
ওনার নাম বলছে বাবু, মানিকতলা পুরোনার বাড়ি বলছে, বাগমারি বাজার বাড়িতলা।
বাগমারি বাজার।
তো যাই হোক, উনি মানসিক ভারসাম্যহীন। যদি কোনো পরিবার এনাকে যদি চিনতে পারে ওনার পরিবার, তাহলে আমরা খুব ভালো হব যদি এই জায়গা থেকে নিয়ে যেতে পারে। অন্যান্য যেমন মানুষ মারধর করে বা গালাগালি করে সেটা নয়, ওনার মধ্যে অনেক ভদ্রতা সভ্যতা আছে। আমি এইটুকু বলবো যে আপনারা এটা শেয়ার করুন যাতে এনার পরিবারের সবাই জানতে পারে। আমি ঠিকানাটা বলছি, এটা পার্ক সার্কাস হিন্দু কবরস্থানের কাছে, বাস স্ট্যান্ডের কাছে এখানে আছে। তো এনাকে দেখে খুবই কষ্ট হচ্ছে যাতে ওনার পরিবার ফিরে পায়, যে খুব মানসিক ভারসাম্যহীনতা নয়, হয়তো কথা উল্টোপাল্টা বলছে। আপনারা একটু শেয়ার করুন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ করছি এটাকে একটু শেয়ার করুন। আপনার শেয়ারের দ্বারাই হয়তো ওনার পরিবার ফিরে পেতে পারে, ওই জন্য করে আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা একটা শেয়ার করুন। আর কিছুই তো আপনাদের কাছে চাচ্ছি না, কোনো আর্থিক সাহায্য চাচ্ছি না।
আমাদের পরিবারেরই কেউ একজন, আমাদের যে যেখানে আছে, যেখানে হয়তো আমরা তাদেরকে চিনি না, প্লিজ আপনারা দয়া করে এটা ভেবে অন্তত শেয়ার করুন যে উনি ওনার পরিবারের কাছে পৌঁছাতে পারে। আর আমাদের যে এই আজকে রাস্তায় দাঁড়িয়ে ওনাদের মানে পাশে দাঁড়ানোর আমরা চেষ্টা করছি, আমাদের বেরোনোটা আজকে সার্থক হবে যদি আপনারা দয়া করে শেয়ার করেন এবং ওনার ফ্যামিলির পাশে নিজেকে পৌঁছাতে পারেন। দয়া করে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে সবাই মিলে ওনার বাড়ির লোকের কাছে পৌঁছাতে পারে সেই জন্য।
ওনার এই খাওয়া ছাড়া আর ওনার কোনো কাজ মানে করতে পারবে না। ওনার মানুষ করছি তো উনি উল্টো কথা বলছে।
আচ্ছা, তোমার বাচ্চা কাচ্চা আছে?
আচ্ছা আচ্ছা
আছে। আচ্ছা, মা বাবা আছে? আছে, ভাই বোন সব আছে।
ঠিক আছে, পৌঁছে দেবো বাড়িতে।
ঠিক আছে, তোমার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো।
আপনি পরিবার।
হ্যাঁ, আচ্ছা।